শেষ পর্যন্ত কোর্টে বীরকে নিয়ে এলো সূর্য। হ্যাঁ, সূর্য খবরটা অনেক আগেই জানতে পেরে গেছিল যে বীরের এরকম নিখোঁজের কেসে দীপা ফেঁসে গেছে। তাই সে এক মুহূর্তও সময় নষ্ট না করে সোজা বেরিয়ে পড়েছিল তার পুত্র বীরের সন্ধানে। সে খুব ভালো করেই জানতো যে এই কাজটা মিসকা আর তার পাপাই ছাড়া অন্য কারোর নয়, দীপাকে ফাঁসানোর জন্যই তারা এই কাজটা করছে। তাই সূর্য প্রথমেই সমস্ত রিসোর্সকে কাজে লাগাতে শুরু করলো। সে জানতে শুরু করলো যে লাস্ট কয়েকদিনে মিসকার পাপাই কাদের কাদের সঙ্গে মিশেছে, মিসকার সাথে কে কে দেখা করতে গেছে জেলে, আর এই সব কিছু থেকেই সে সব কিছুর উৎস পয়েন্টে পৌঁছে গেল। হ্যাঁ, সে বীরের কাছে পৌঁছে গেল। বীর যেখানে আছে, যার কাছে আছে, সেখানে সে পৌঁছে গেল। আর সে দেখতে পেল যে সেই লোকেশনটা তার গ্রাম থেকে খুব একটা দূরেও নয়। তাই সে এক মুহূর্তেও সময় নষ্ট না করে গিয়ে পৌঁছালো বীরের সেই লোকেশনে। আর সেখান থেকে সে বীরকে উদ্ধার করে আনলো, বার করে আনলো সে। আর সোজা বীরকে নিয়ে সে কোর্টে গিয়ে পেশ করলো। কোর্টে দীপার মামলা শুনানি চলছিল, কে আসামি সেটা নিয়ে আলোচনা হচ্ছিল সেখানে। কোর্টে দীপার উকিল কিছুই প্রুভ করতে পারেনি যে দীপা নির্দোষ, তাই হয়তো দীপারই শাস্তিটা হয়েই যেত। কিন্তু ঠিক সেই সময়ই সেখানে সূর্য এসে উপস্থিত হলো, বীরকে নিয়ে এলো। সে যে একদম ভালো অবস্থাতে আছে সেটা প্রমাণ করে দিল সূর্য এসে। আর সূর্য এসে এটাও বলল যে সে তাকে কোথা থেকে উদ্ধার করেছে, কেমন অবস্থায় ছিল সে, বীরকে আসলে কারা কিডন্যাপ করিয়েছিল, কারা লুকিয়ে রেখেছিল, কারা দীপাকে ফাঁসানোর চেষ্টা করছিল, এই সমস্ত কথাগুলো মহামান্য আদালতের সামনে দাঁড়িয়ে সূর্য বলে দিল। দীপা বাড়ির প্রত্যেকে কেউ আশাই করেনি যে সূর্য এসে এমন একটা মুহূর্তে দীপাকে বাঁচিয়ে নিয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তাহলে কি এই বিপদ থেকে রক্ষা করার জন্যই সূর্য ও দীপা আবার একসাথে হয়ে যাবে? আপনাদের মতামত আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।